दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
কোথায় গিয়েছিলে বলছো না কেন? কোথায় গিয়েছিলে? ইয়োনার কাছে গিয়েছিলাম তো, ডক্টর ইয়োনার কাছেই। পরে ভাবা ভাবলাম যে আমি যদি ওনার সাথে দেখা করতে যাই তাহলে উনি আরও বিপদে পড়বেন। ইয়োনার জন্য উনি ওনার শব্দটা শুনে জাঙ্কুকের মেজাজ বিগড়ে গেল। একটানে থেকে বেডে ফেলে চেপে ধরে বলল, বলেছি না তুমি উনি কথাটা কেবল আমার জন্য বলবে আর কারোর জন্য না। এই শব্দটা আমার নেশা হয়ে গিয়েছে। তের হাত থেকে রক্ত বের হচ্ছে, হাতে কাচের চুড়ি পড়েছিল, সেটা ভেঙে গিয়েছে আর সেটা লেগেই রক্ত পড়ছে। তে কোনো রিয়াক্ট করলো না। ও জাঙ্কুকের চোখের ভয়ঙ্কর রাগের পরিমাপ করতে ব্যস্ত। জাঙ্কুকের চোখ বরাবরই ওর দুর্বলতা, এই একটা জায়গাতেই ও ধরা খেয়ে যায়, নিজের আবেগ অনুভূতি লুকাতে পারে না। জাঙ্কুক হাতে পেতে কিছু অনুভব করে দেখলো তের হাত থেকে রক্ত পড়ছে। তাড়াতাড়ি উঠে বসলো। তের হাতে রক্ত দেখে জাঙ্কুক অস্থির হয়ে উঠলো। ফার্স্ট এড বক্স এনে ব্যান্ডেজ করে দিল। তে অবাক চোখে জাঙ্কুকের পাগলামো দেখছে। I am sorry জান, I am really very very so I hate you, ঘৃণা করি আপনাকে বলেই তে নিচে চলে গেল। দুই এক ঘন্টা পর তে আবার রুমে এলো। এসে তো তার চোখ চড়ক গাছ, কারণ জাঙ্কুক হাত কেটে বসে আছে। তে তো সামান্য একটু কেটেছে, আর জাঙ্কুক জাঙ্কুক অনেকটা হাত কেটেছে। এক হাত থেকে রক্ত ঝরছে আর অন্য হাতে ছুরি ঘোরাচ্ছে। জাঙ্কুক! তে ছুটে জাঙ্কুকের কাছে গেল। এ এ কি আপনার হাত কাটলো কি করে? তে জাঙ্কুকের হাতে ব্যান্ডেজ করতে লাগলো, সেই সাথে জাঙ্কুককে বকতে লাগলো। তেকে অবাক চোখে দেখছে জাঙ্কুক। জাঙ্কুক মনে মনে, কেন যেন কিছুদিন ধরে তোমার আচরণে আমি আমার ঘৃণার থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার বোন পাখি কোনোদিনও যে আমার মাথায় হাত দিয়ে মিথ্যা বলবে না। এসব করে কি প্রমাণ করতে চাইছেন? হ্যাঁ বলুন বলুন, কি প্রমাণ করতে চাইছেন? এটাই যে আপনি আমাকে ভালোবাসেন। আপনি যা করছেন তা আর যাই হোক না কেন ভালোবাসা না। আমি জানি না এর মানে কি, কিন্তু এটা জানি যে এগুলো ভালোবাসা না। ফালতু ফুলতু, নিন খেয়ে নিন। আমি হাত দিয়ে খেতে পারবো? খান, আমি গেলাম। তে সত্যিই চলে এলো। যা, সত্যিই চলে এলো। ধ্যাত। তিন দিন পর সবাই নিচে একসাথে বসে খাবার খাচ্ছে। তখন আরেম লেগে আগুন হয়ে বাড়িতে ঢুকলো। জিন! আরেমের ডাক শুনে সারা বাড়ি কেঁপে উঠলো। কি কি হয়েছে? আরেম ঠাস করে জিনকে থাপ্পড় মারলো। আরেম, জিনের উপর রাগ করা যায় আছে, তাই বলে ওর গায়ে হাত তুলবে সেটা আমি মেনে নিব না। খামোখা ওকে থাপ্পড় মারিনি বাবা, ও তো বিষধর সাপের থেকেও জঘন্য। ও কি করেছে জানো? কি করেছে মাইমণি, যে তুমি মাইমণিকে এমন করে মারলে? মাইমণিকে থাপ্পড় মারলাম বলে কষ্ট লাগলো জাঙ্কুক, আর যখন আমার মেয়েকে তুমি থাপ্পড় মারতে তখন? এনিওয়ে, ওগুলো খাটতে চাই না। তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ, সেটাই অনেক। আর হ্যাঁ, সেদিন তুমি ঠিক ছিলে যে ইউনো বাবুই পাখিকে ভুল মেডিসিন প্রেসক্রাইব করেছিল। আর কেন করেছিল জানো? কেন?
ইয়োনো সব করেছিল ওই মহিলার কথায়, জিনের কথায়। কি? হ্যাঁ মামা, তুমি মিথ্যা অপবাদ দিচ্ছ। না আমি কি জিন, না আমি জিয়ন জিমিন, আর না আমি জিয়ন জাংকুক, যে কারো উপর মিথ্যা অপবাদ দিব। যা বলছি প্রমাণ পেয়েই বলছি। কে প্রমাণ দিল? ওই ডক্টর ইয়োনো? না। আর তুমি যে মাইমনি সাপোর্ট করছো, জানো সে এসব কেন করেছে? করেছে কারণ তোমাকে সে বাউ পাখি জীবন থেকে সরাতে চাইছে, কারণ এখন তে ইয়োনোর ভালো করার জন্য ওর প্রতি দুর্বল। কি যাতা বলছো? ঠিকই বলছি বলে কিছু প্রমাণ ছুঁড়ে মারলো, যেগুলো ছিল তে সাজানো প্রমাণ, যেগুলো দেখে জাংকুক জিনকে ঘৃণা করতে শুরু করলো। তে গুটি গুটি পায়ে জিনের কাছে এগিয়ে গেল। তো তুমি না আমার আম্মু লাগো, তাহলে কেন আমার সাথে এমন করলে? মনে মনে what an actor am I. বিশ্বাস কর মা, আমি জান, আমি রুমে যেতে চাই, প্লিজ হেল্প মি। তে জাংকুককে ধরে উপরে নিয়ে যেতে লাগলো। জাংকুক বাবা বিশ্বাস করো, জাংকুক হাত দিয়ে ইশারা করে থামিয়ে দিল। Not a single word Missus Kim, আপনি আমাকে ছোটবেলা থেকে অনেক স্নেহ ভালোবাসা দিয়েছেন, তাই নিজের হাতে আপনাকে খুন করতে হাত কাঁপবে, তাই খুন করতে চাই না আপনাকে। তাই যদি মরতে না চান তবে চুপ থাকুন, কারণ এখন যাই বলবেন মিথ্যা কথাই বলবেন। So shut up please. চলো তে। জাংকুকের কথায় জিন যথেষ্ট কষ্ট পেল। মিথ্যা অপবাদ যে কত ভয়ঙ্কর সেটা কিছুটা জিন আজকে বুঝতে পারলো। আর তের মনে পৈশাচিক আনন্দ। পুয়ার মিসেস কিম, কান্না করো, আরও কান্না করো, তোমার কান্না দেখে আমি স্বর্গীয় সুখ পাচ্ছি। রাতে জাংকুক বারান্দায় বসে কান্না করছে। জাংকুক মনে মনে, মামি মনে এটা কি করলে? আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তুম এক মিনিট, এখানে তোর হাত নেই তো? ওর মুখের রিয়াকশনগুলো আর সেদিনও রক্ত দেখেও তেমন রিয়াক্ট করলো না, কিছুই বুঝতে পারছি না। ঘুমাবেন না? জাংকুক পিঠে ঘুরলো, থেকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলো। আদৌ কি কখনো এই কিম তেমন নামের রহস্যকে ও বুঝতে পারবে? অনেক রাত হয়ে গিয়েছে, তোমার মনটা অনেক খারাপ তাই না? কেন মন খারাপ হবে কেন? জাংকুক সন্দেহের দৃষ্টিতে তাকালো। অতীত আমি জানি না, বর্তমানে আপনি ওই মহিলাটাকে এনে বলেছেন যে তিনি নাকি আমার মা, অথচ আমার মা মরে গেছে, তাই জানি না আমার কষ্ট পাওয়া উচিত নাকি না পাওয়া উচিত। জাংকুক কিছু বললো না। তে মনে মনে, আপনাকেও শাস্তি পেতে হবে জাংকুক, আর একটু সুস্থ হন, এরপর বুঝবেন। পাঁচ দিন পর আসবো ডক্টর ইউনো। আরে তে এসো এসো বসো। তে বসলো। ভালো আছেন আপনি? হুম। মিথ্যা বলছেন, একটা হাত কাটা নিয়ে কেউ ভালো থাকতে পারে? আসলে কি বলবো, জাংকুকের তরফ থেকে সরি বলতে এসেছি। উনি ভুল করেছে, হয়তো ঠিক করেছে। জাংকুকের জায়গায় আমি থাকলে হয়তো এটাই করতাম। মানে আমি আসলে ভুল মেডিসিন প্রেসক্রাইব করেছিলাম, তবে বিশ্বাস করো সেগুলো তোমার ক্ষতি করতো না, তোমার কন্ডিশন সেমই থাকতো, মানে মেমোরি ফিরবে না, যেমন আছে তেমনই থাকবে। আমি অপরাধী, কারণ আমি তোমার আমার কে কিছু না। মনে মনে, তোমাকে সত্যি বলার সাহস আমার নেই। জাংকুক তো কেবল আমার হাত কেটেছে, জানি না তুমি কি করবে। যদি কেবল আমাকে মেরে ফেলতে তাহলে ভয় করতো না সত্যি বলতে, কারণ মরতে আমি ভয় পাই না। আমি তো তোমাকে চিনি, তুমি আগে আমার চোখের সামনে আমার পরিবারকে চরম শাস্তি দিবে, পরে আমাকে মারবে। তে মনে মনে, তোমার আমি তোমার কথাটার মধ্যে কিছু একটা আছে ইয়োনোদা। আসছি ডক্টর ইয়োনো, ভালো থাকবেন। তে বেরিয়ে গেল। হ্যালো জি হোক। জি ম্যাম। ইয়োনোদার ফুল প্রোটেকশনের ব্যবস্থা করো। ইয়োনোদা সুস্থ জীবিত থাকা জরুরি। তার ভিতর অনেক কথা লুকিয়ে আছে যেগুলো জানা জরুরি। অ্যান্ড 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 সে কনফিউজ করেছে যে সে ভুল মেডিসিন প্রেসক্রাইব করেছে, বাট রিজনটা বলেনি। Find the reason and others things. Sure ma'am. হা করুন। কি হলো, খাচ্ছেন না কেন? খেয়ে নিন। আমাকে একটু একা থাকতে দিবে প্লিজ? দিব, খেয়ে নিন, এরপর চলে যাচ্ছি আমি। তুমি কি ভীতু ভীতু খেলা খেলছো আমার সাথে? নাটক করছো? না না, নাটক? কিসের নাটক? বোঝো না নাকি এটাও নাটক? যদি সত্যি এত ভয় পেয়ে থাকো তবে কোন সাহসে ইয়োনোর সাথে দেখা করতে গিয়েছিলে? তে মনে মনে, উনি কি করে জানলো? বলো, আপনি কি করে জানলেন? তুমি তে হলে আমিও জাংকুক, আর আমি এও বুঝে গিয়েছি যে তুমি ফিরে এসেছো। ভয়ঙ্কর জিয়ান তিয়াং ফিরে এসেছে। কি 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 যাতা বলছেন? ঠিকই বলছি, আর তাই এত সাহস দেখাচ্ছ, আর তাই তোমার চোখে আমার জন্য ঘৃণা না অভিমান দেখতে পাচ্ছি। আপনার যেটা ভাবার আপনি ভাবুন, তবে মনে রাখবেন আমি আপনাকে কেবল আর কেবল ঘৃণা করি। আর আপনি যদি মনে করেন যে আপনি ভালোবাসেন তবে সেটা ভুল, কারণ আপনি আমাকে ভালোবাসেন না। যা করছেন তা পুরোটাই নাটক। নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য হাসিল করার জন্যই এই পাগলামি ভালোবাসার নাটক করছেন। তাও আমার মতো একটা মেয়ের জন্য যার মেমোরি নেই। কোন স্বার্থের জন্য আপনি এমন করছেন? তুমি কথা বলতে পারলে? হ্যাঁ পারলাম। তোমাকে আমি ভালোবাসি, এটাই সত্যি। তোমার মেমোরি থাকুক আর না থাকুক, তুমি আমার স্ত্রী, তোমাকে ভালোবাসার অধিকার আমার আছে। ও রিয়েলি? আমি আপনার স্ত্রী? আমার তো বিশ্বাস হয় না। যদি আপনি সত্যি আমার স্বামী হতেন তবে আমার মনে কোথাও না কোথাও আপনি থাকতেন। স্ত্রীকে হারানোর পরও আপনার জন্য মায়া থাকতো, কিন্তু নেই। আমার তো কারো কথা মনে ছিল না, তবু সবার প্রতি মায়া জমেছিল, কিন্তু আপনার জন্য শুধুই ঘৃণা, তাছাড়া আর কিছুই না। আমার মনে হয় না আদৌ আপনার সাথে আমার কোনো সম্পর্ক আছে। আপনার হিংস্র রূপের জন্য হয়তো আপনাকে কেউ কিছু বলে না, ভয় পায়, কিন্তু আমি পাই না, কারণ আমার হারানোর কিছু নেই। আপনার আর আমার মধ্যে শুধু একটাই সম্পর্ক আছে, সেটা হলো ঘৃণার। আমার জীবন বাঁচিয়েছেন তাই কৃতজ্ঞ, আর সেজন্যই দায় পড়ে আপনার সেবা করছি। যতদিন সম্পূর্ণ সুস্থ না হন ততদিন সেবা করব, এর বেশি কিছু আশা করবেন না, কারণ আপনি ভালোবাসা অযোগ্য, কুৎসিত মনের অধিকারী। আমি আপনাকে ঘৃণা করি। আপনি বাঁচুন মরুন, আমার কিছু যায় আসে না বলে তে ওয়াশরুমে চলে গেল। অনেক কষ্ট দিয়ে ফেলেছেন আপনার ছলনার সামনে আজকে আপনার ভালোবাসা অসহায় জাংকুক। হয়তো আজকে আপনার ভালোবাসাও ছলনা, ছলনার মুখোশে আপনার অসহায় চেহারা ঢেকে গিয়েছে। তিনি নিজের চোখের পানি বিসর্জন দিয়ে হাত মুখে পানি দিয়ে বের হলো। বেরিয়ে দেখে জাংকুক নেই। জাংকুক কোথায় গেল? তে বারান্দায় গেল, দেখলো জাংকুক নেই, দৌড়ে নিচে নামলো। জাংকুক, জাংকুক।
তে রে শরীরটা গাড়ি নিয়ে বেরিয়ে গেল, কোনো কথা শুনলো না। এই শরীর নিয়ে তে রুমে গেল। Hello J-Hope, follow Jungkook and protect him. Of course ma'am. কিছুক্ষণ পর জেহোপ ফোন করলো। তে অস্থির হয়ে বলল, জাংকুক ঠিক আছে? জি ম্যাম, স্যার ঠিক আছেন, কিন্তু একটা বাড়িতে ঢুকে নিজেকে বন্দি করলো। নজর রাখো যেন কিছু উল্টাপাল্টা না করে। Of course ma'am. একটু পর তে কোনো কিছু করেই শান্তি পাচ্ছে না। জাংকুক কিছু করবে না তো? তে কাবার্ড গোছাতে লাগলো। তখন সামনে একটা ডায়েরি পড়লো। ডায়েরিটা বেশ পুরনো। সে যখন ছোট ছিল তখন ও একটা ক্লাসমেটের বার্থডে পার্টিতে ইনভাইট ছিল, তাই আরেম একটা কার্টুনওয়ালা ডায়েরি এনে দিয়েছিল গিফট করার জন্য। কিন্তু জাংকুক থেকে সে প্রোগ্রামে যেতে দেয়নি, সেই সাথে ডায়েরিটাও নিয়ে নিয়েছিল। এটাই সেই ডায়েরি। এই ডায়েরি এখনো আছে? অবাক তো। তে ওটা খুলতে গেল কিন্তু পারলো না। পাসওয়ার্ড দেয়া। তে নানা ধরনের পাসওয়ার্ড দিল। Lisa Jungkook, Lisa, Lisa Jungkook. পরে কিছু একটা ভেবে বন পাখি দিল। তখন খুলে গেল, যেখানে ফ্রন্ট পেজে জাংকুকের ছবি দেয়া। পাতা উল্টাতে লাগলো। আজকে বন পাখির নাম আমার বুকে লিখলাম। ছোট হলেও তো আমার স্বামী স্ত্রী তো। বন পাখি খুনি, ওর সামনে আর যাবো না, যদি আমাকে মেরে ফেলে। মাই মনে বন পাখিকে জেলে পাঠিয়ে দিল। অনেক মিস করছি, কার সাথে খেলবো? কিন্তু বাইরে থাকলে যদি আমাকেও মারে। এখন আর এত ভয় করে। ইস, কত রক্ত। আমার মামা। আজকে দেশ ছেড়ে কত দূরে চলে এলাম, কারণ বন পাখির ভয়ে রাতে ঘুম আসে না। সে রক্তাক্ত দৃশ্য চোখে ভাসে। আজকে আঠারোতে পা দিলাম, বন পাখি পনেরোতে। ওকে কি বন পাখি ডাকা ঠিক হবে? আজকে লিসা আমাকে প্রপোজ করলো। লিসা তো জানে যে তুই আমার স্ত্রী, তবু কেন প্রপোজ করলো? ওর উপর রাগ করে আজকে লিসাকে একসেপ্ট করলাম। ছি, কি করলাম? এটা যে না যায় আমি যে ম্যারিড। লিসা এমন কেন? ও জানে যে বিয়ের আগে ইন্টিমেসি আমার ভালো লাগে না, তবুও আমি কি সত্যি লিসাকে ভালোবাসি? তবে কেন এফেক্ট করে না? চোখ বন্ধ করলে যে আজ ওকে দেখি, পর মুহূর্তে যে সে ভয়ঙ্কর স্মৃতি মাথা চাড়া দেয়। সাতটা বছর পর ওকে দেখলাম। সময় থেমে গিয়েছিল ওকে দেখে। পুরোনো ভালোবাসা আজ আবার নড়ে উঠল। অস্বাভাবিক সুন্দর, চোখ ফেরানো দায়। না না, ওকে মনে জায়গা দেওয়া যাবে না, ও খুনি। কিন্তু ও যে আমার নতুন করে আমার চোখের ঘুম কেড়ে নিয়েছে। ওকে অপমান করে বুকটা ফেটে যাচ্ছে। ওর মলিন মুখ। আজকে তিন চার বছর পর আবার ওকে দেখলাম। কি রাগী, কি তেজ, সূর্যের মতো তেজ, অ্যাটিটিউড প্রেমে পড়ার মতো। ওর সাথে বিয়ে হয়ে গেল আবার, হয়তো এটাই ভাগ্য। পাগলের মতো ভালোবাসে ও আমাকে। কেন এত ভালোবাসে? সত্যি কি ও নারী শিশু পাচারে জড়িত? সেদিন তো নানু ভাইয়ের সাথে কথা বলতে শুনলাম। ছি, নিজের উপর ঘৃণা চলে এলো। আজকাল ভালোবাসার সুযোগ নিলাম। যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসলো তাকে এমন ধোকা দিলাম। বাসায় গিয়ে কি করে ফেস করব? কিন্তু ওর অপরাধ যে বড়। ভালোবাসি তো একে অনেক বেশি ভালোবাসি, নিজের থেকেও বেশি। ওকে ছাড়া নিজেকে ভাবতে পারে না। তে ইয়োনার সাথে শুনে বুকটা কেঁপে উঠলো। নিজেকে শেষ করে দিতে মন চাইছে। তেকে সন্দেহ করলাম, ছি।
তে আসলে মানসিক রোগী, তাই এমন করে। ওকে ভালোবেসে সুস্থ করতে হবে, নর্মাল করতে হবে। বোন পাখি অনেকটা সুস্থ হয়ে উঠেছিল। মাইমণি এসে ঝামেলা পাকিয়ে দিল। ড্যামিট, মাইমণিকে পাওয়া যাচ্ছে না। মনে করেছিলাম যে তে কিছু করেছে, কিন্তু না। বোন পাখি আমাকে বলেছে যে ও জানে না। কি করবো বুঝতে পারছি না। তেকে অবিশ্বাস করতে ইচ্ছে করছে না। নার্কো টেস্ট করা কি ঠিক হবে? কিন্তু আমি চাই না বোন পাখি আর কোনো অপরাধ করুক। হয়তো আজই শেষ ডায়েরি লিখবো, একবার থেকে সরি বলে নিজেকে শেষ করে দিব। কারণ আমি যে পশুর চেয়েও খারাপ, নিজের সন্তানকে মেরে ফেললাম। আমার বাঁচার অধিকার নেই। নিজের ভালোবাসাকে নিজে কবর দিয়েছি। বিনা অপরাধে আমার বোন পাখি কত কষ্ট সহ্য করেছে। কেউ বিশ্বাস করেনি যে মামা বেঁচে আছে। ওটা মামা না, ও ফোন করেনি। এতটুকু ঘৃণায় সহ্য হচ্ছে না। বোন পাখি এত কিভাবে সহ্য করলো? বোন পাখির মনে ইউনো, শুধু ওর মুখে ইউনোর নাম শুনেই সহ্য হচ্ছে না, তাহলে ও লিসার সাথে কিভাবে সহ্য করতো? ডায়েরিটা পড়ে তের চোখ থেকে টুকটুক করে পানি পড়ছে। ডায়েরিটা রেখে দিল। বারান্দায় বসে তে কান্না করছে। জাংকুক সত্যি ওকে ভালোবাসে? ও জাংকুককে দোষ দিয়েছে, কিন্তু কখনো জাংকুকের দিক তো ভেবেই দেখেনি। যখন এসব হয়েছিল তখন জাংকুকের বয়সই বা কত ছিল? মাত্র পনেরো। একটা পনেরো বছরের বাচ্চার সামনে যদি অমন ভয়ানক রক্তাক্ত দৃশ্য দেখে তবে আতঙ্কে তো পড়বেই। আর ছোটবেলায় একটা বার যে ভয়টা মনে ঢুকে যায় সেটা সহজে বের হয় না। তে অনেক কান্না করছে, তখন জাংকুক এসে তেকে জড়িয়ে ধরলো। তের ঘাড়ে মুখ বুজলো। তে বুঝতে পারলো যে এটা জাংকুক, আর এটা বুঝতে পারলো যে জাংকুক কান্না করছে। পনেরো থেকে বিশ সেকেন্ডের মাথায় জাংকুক বুঝতে পারলো যে তেও কাঁদছে। জাংকুক নিজের কান্নাটা কোনো রকমে থামালো। কি কি হয়েছে বোন পাখি? বোন পাখি বলতে তে জাংকুককে ছাড়িয়ে ও দিয়ে ঘুরে ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। জাংকুক কিছুই বুঝতে পারলো না, অবাক হলো। কিন্তু তের কান্না জাংকুকের বুকে ছুরির মতো আঘাত দিচ্ছে। কাঁদছো কেন? আমি ঠিক আছি তো। আমি সরি, আসলে রাগ উঠলে মাথা ঠিক থাকে না, তাই উল্টা পাল্টা ক। জাংকুক আর বলতে পারলো না। তে ঠাস ঠাস করে জাংকুকের গালে দুইটা থাপ্পড় দিতে লাগলো। আপনি খারাপ, আপনাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। জাংকুক তের গালে দুই হাত রাখলো। তে ধাক্কা দিয়ে জাংকুককে সরিয়ে দিল। Don't touch me, you are a liar, big liar, I hate you. Jungkook যতবার তেকে ধরতে যাচ্ছে তে ততবার সরিয়ে দিচ্ছে। শেষে জাংকুক কঠোরভাবে তেকে ধরলো, কপালে কপাল ঠেকালো। তোকে ভালোবাসি রে বোন পাখি, খুব বেশি ভালোবাসি, বাঁচতে পারবো না তোকে ছাড়া। খুব দরকার তোকে আমার। ঘৃণা কর আমাকে, অসুবিধা নেই, কিন্তু আমার কাছে থাক, ভালোবাসতে দে তোকে, মরে যাবো তোকে ছাড়া। তারপর ওরা একটু ইমোশনাল হয়ে রোমান্স করলো। কিছুদিন পর যে ফোন করলো, হ্যালো জেহব। কি? চার ঘন্টা সময় দিলাম সবাইকে, আমি আমার কালকুঠুরিতে চাই। চার ঘন্টা পর আর একবার সবার হাত মুখ বাঁধা, কেবল চোখ জোড়া খোলা। তবে আজকে ওদের সাথে ইউনো ব্রাইট আর আরএমও আছে। Welcome one second my friend, আমার এই অন্ধকার জগতে সবাইকে স্বাগতম। সেদিন আমার পরম স্নেহের বাবা আমাকে শুট করেছিল।
কি নিদারুণ ভাগ্য আমার, মা বাবা স্বামী সবাই পেছন থেকে প্রহার করে। উপস, একটু ভুল, মা সামনে থেকে প্রহার করতো, এর জন্য রেসপেক্ট নেবেন মিসেস কিম। যাই হোক, আজকে আমি সেদিন অপূর্ণ কাজ সম্পূর্ণ করব, আমার সন্তানের খুনিকে খুন করব। তার আগে doctor Yono, I have a surprise for you. যে হোক, যেহেতু ওনার মা বাবাকে নিয়ে এলো, ওদেরও হাত পা বাঁধা, ওদেরকে দেখে ইয়োনো সবটা বুঝতে পারলো। ডক্টর ইয়োনো, কেমন লাগলো সারপ্রাইজ? ও হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কিম তিয়াং চলে এসেছে, মেমোরি ফিরে এসেছে, আগেই ফিরেছে যেদিন জাংকুকের অ্যাক্সিডেন্ট হয়েছিল। যাই হোক, আসল কথায় আসি। সবাই ইয়োনো দাঁড়াতে স্মৃতি থাকুক আর নাই থাকুক, তের মনে দ্বিতীয় কোনো পুরুষের স্থান নেই। জাংকুকের জন্য যদি ঘৃণাও থাকে, কোনো কারোর জন্য ভালোবাসা কোনোদিনও থাকবে না। হ্যাঁ, ওই কদিন জাস্ট জাংকুকের হিংস্রতা দেখে ওনাকে ভয় পেয়ে গিয়েছিলাম, আর ভয়ের সামনে তোমাকে পেয়েছিলাম, যে জন্য একটু ভরসা টাইপ কিছু ছিল, ভালোবাসা না। তুমি আমাকে ভুল ওষুধ দাও বা বিষ দাও, তাতে আমার কিছুই হতো না। তবে তুমি এই ভুল করেছো যে নিজেকে আমার সাথে জুড়ে দিতে চেয়েছো, যেটা তোমার ভুল। পাবে পাবে, শাস্তি পাবে। আগে ব্রাইডকে শেষ করি বলে ব্রাইডকে শুট করে দিল। তে জাঙ্গের কাছে গেল। জান, ঠিকই ধরেছিলেন, সেদিন আমার মেমোরি ব্যাক করেছিল। তবে হ্যাঁ, আপনার মাথায় হাত দিয়ে আমি মিথ্যা বলিনি, কারণ এই জাংকুক আমার স্মৃতির পাতাই ছিল না। যাই হোক, সন্তানরা বড় হলে মা বাবাই তাদের কাছে সন্তান হয়ে যায়, তাই না? আমার সন্তানের খুনির মা বাবাকে আগে খুন করব, তারপর তাকে। তে গান হাতে নিল, দুই হাতে দুইটা, একটা সুপের দিকে তাক করলো, আরেকটা জিমিনের দিকে। যে হোক, পাঁচ থেকে কাউন্ট ডাউন করো। জি ma'am. Five, four, three, two, one. Jungkook চোখ বন্ধ করে ফেললো। তে বিপরীত দিকে ঠাস ঠাস করে ইউনোর মা বাবাকে শুট করে দিল। জাংকুক চোখ মেলল আর কাহিনী দেখে অবাক। আমার সন্তানের খুনি জাংকুক না, ডক্টর ইউনো। জাংকুক যেটা করেছে সেটা তো ক্ষমা নেই, কিন্তু আমার বাচ্চাটাকে এই ইউনোই মেরেছে। Am I right or am I right ইউনোদা? YONO কেবল কান্না করছে। তোমার জন্য আমি জাংকুককে ঘৃণা করেছি, তোমার জন্য আমি জাংকুককে জানে মারতে চেয়েছিলাম। কি ভেবেছিলে আমি কিছু জানবো না? Thanks to আল্লাহ যে সেদিন বাবা আমাকে শুট করেছিল, তা না হলে সত্যিটা জানতে পারতাম না। Your time is over ইউনোদা। তে ইউনোর হাতে শুট করলো, দুই পায়ে শুট করলো, এরপর ঠিক হাত বরাবর শুট করলো, করে গান হাত থেকে ফেলে দিল। এরপর ও সব গান ছুড়ে আর অন্যান্য অস্ত্র ডিস্ট্রয় করে দিল। তে হাঁটু গেড়ে বসে পড়লো। আর খেলবো না ঘৃণার খেলা, আজকে এখানে সব ঘৃণা শেষ করলাম। তে উঠে গিয়ে আরামকে জড়িয়ে ধরলো। বাবা, আমি জানতাম আমার বাবা বেঁচে আছে। মিসেস কিমকে ক্ষমা করে দাও প্লিজ। উনি যা করেছে তা কেবল আর কেবল তোমাকে ভালোবেসে বিশ্বাস করে করেছে। আর আমাকে ভুল মেডিসিন দেওয়ার পিছনে মিসেস কিমের কোনো হাত নেই, ওটা আমার সাজানো নাটক ছিল। তুমি মিসেস কিমকে আর ঘৃণা করো না, যাকে ভালোবাসি তাকে ঘৃণা করার থেকে কষ্টের আর কিছুই নেই। আর তুমি তো মিসেস কিমকে অনেক ভালোবাসো। মিসেস কিমের সাথে তোমার স্মৃতিগুলোই তোমাকে সুস্থ করেছে। কথা দাও ক্ষমা করে দিবে আর ঘৃণা করবে না। ঘৃণা জীবনে শান্তি আনতে পারে না, কেবল ধ্বংস করে।
তে আর্মের মুখে বাঁধন খুলে দিল। কথা দাও যে মিসেস কিমকে ক্ষমা করে দিবে, আর ঘৃণা করবে না, প্রমিস মি। মা রে, কথা দাও, বলো, আমার কসম খেয়ে বলো, বলো। তে অনেক জোরাজুরিতে আরেম বলল। বলার পর তে আবার আরেমের মুখ বেঁধে দিল। এখন আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, তোমরা কেউ আর জাঙ্কুকের উপর অভিমান করে থেকো না। জাঙ্কুক যা করেছে সেটা ঠিকই করেছে। আমি আমাকে ভালোবাসার কোনো কারণই দেইনি। আর তাছাড়াও এটা সাইকোলজিক্যাল প্রুফ যে ছোট বয়সে ব্রেনের মধ্যে কিছু একটা ঢুকে গেলে সেটা একটা লম্বা সময়ের জন্য প্রভাব ফেলে যায়। জাঙ্কুকের মস্তিষ্কেও খুনি বন পাখি ঢুকে গিয়েছিল, ভয় আতঙ্ক ঢুকে গিয়েছিল, আর তাই ঘৃণা বুকে বাসা বেঁধেছিল। আমার ওনার উপর কোনো অভিযোগ নেই, তোমরা ক্ষমা করে দিও। যদি আমাকে একটু ভালোবাসো তবে জাঙ্কুকের উপর অভিমান করে থাকবে না। তে জাঙ্কুকের কাছে গেল, ওর কপালে কিস করলো। সরি, আপনার অজান্তে আপনার ডায়েরিটা পড়ে ফেলেছি। জাঙ্কুক বেশ বুঝতে পারছে যে তে হয়তো অনেক দূরে চলে যাবে, তাই মাথা নেড়ে না করছে, মুখ বাঁধা, কিছুই বলতে পারছে না। তখন জানলাম যে আপনি আমাকে ভালোবাসেন, তখন আমার সব কষ্ট নিমেষে চলে গিয়েছিল। ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। ভালো থাকবেন, দাদু ভাইয়ের খেয়াল রাখবেন। আর কিছু বলার ক্ষমতা এখন নেই। আজকে সব ঘৃণার অবসান করে চলে যাচ্ছে ঘৃণাতে। তখন আলো নিভে গেল, আর যখন ফিরে এলো তখন তে নেই, সবার হাতে বাঁধন খোলা। জাঙ্কুক হাঁটু গেড়ে বসে পড়লো। তে মন পাখিরা, এই স্টোরি বাকি পার্টগুলো তোমাদের ইয়েন ভাইয়া লিখে দিতেছে, তাই তোমরা একটু অপেক্ষা করো। ও লেখা শেষ হলে আমি এই স্টোরিটার লাস্ট পার্ট দিয়ে দিব।